আরে আরে আরে, এ কি দেখছি আমি? আজ রতন বেটা এখনো মাছ বিক্রি করতে আসেনি। তার মানে আজ আমি একাই মাছ বিক্রি করব। <laughs> আজ সব মাছ একেবারে দ্বিগুণ দামে বিক্রি করব।
খা বাবা, পেট ভরে ভাত খা। আজ তোর প্রিয় হাঁসের মাংস রান্না করেছি।
মা, আজ হাঁসের মাংস রান্নাটা খুবই মজা হয়েছে। বাবাকে বাড়িতে এখন থেকে মাংস আনতে বলবে, আমি মাংস দিয়ে পেট ভরে ভাত খেতে পারি।
ঠিক আছে বাবা, এখন জলদি মাংসগুলো খেয়ে নে তো।
আরে এই রবি, খেলতে যাবি না?
বারে টুম্পা, মা হাঁসের মাংস রান্না করেছে, এই মাংস না খেয়ে আমি কোথাও যাব না।
আরে এই হতচ্ছাড়ি, বলি সকাল সকাল কি তোর খেয়ে দে কাজ নেই যে সকাল সকাল খেলতে চলে এসেছিস? যা বলছি।
এখনই যাচ্ছি কাকিমা। মা, ও মা, আমার যে খুব ক্ষুধা পেয়েছে, কিছু খাবার খেতে দাও না।
তোকে কি খাবার খেতে দি বলতো মা টুম্পা, ঘরে যে কোনো খাবার নেই রে।
বলো কি মা, তাহলে কি আজকে আমরা সবাই না খেয়ে থাকবো?
সে জানি না রে টুম্পা, তোর বাবা সেই সকালবেলা মাছ ধরতে নদীতে গেছে, অথচ এখনো বাড়ি ফেরেনি যে।
বলো কি মা, বাবা আবার কোনো বিপদে পড়লো না তো?
না রে টুম্পা, অমন কথা মুখেও আনিস না। তোর বাবার কিছু একটা হয়ে গেলে যে আমরা না খেয়ে মরবো।
মা, আমি একবার নদীর ধারে গিয়ে দেখে আসি বাবার কোনো বিপদ হলো কি না।
তোর যদি আবার কিছু একটা হয়ে যায়, তাছাড়া তুই তো ঠিক মতো সাঁতারও কাটতে পারিস না।
না মা, আমার কিচ্ছুটি হবে না, আমি যাব আর আসবো।
ঠিক আছে টুম্পা, সাবধানে যা, আমি দেখি কিছু একটা রান্না করতে পারি কিনা।
যাক বাবা, একটু কষ্ট হলেও আজকে বেশ কিছু মাছ পেয়েছি। এদিকে বেলাও তো পড়ে গেছে, তাড়াতাড়ি মাছগুলো নিয়ে বাজারে যেতে হবে। বাজারে লোক থাকতে থাকতে মাছ বিক্রি করতে হবে, তা না হলে যে বাজার করে বাড়িতে নিয়ে যেতে পারবো না।
আরে আজ হলোটা কি? ভাবলাম আজ দ্বিগুণ দামে মাছ বিক্রি করব, কিন্তু সেই কখন থেকে মাছ নিয়ে বসে আছি, অথচ একটা লোকও তো আমার কাছ থেকে মাছ কিনছে না। আমার মাছগুলো তো বেশ ভালো, বুঝলাম না, তারপরেও কেন আমার থেকে কেউ মাছ কিনছে না? আরে ওই তো অত ছাড়া রতনটা এসে গেছে, এবার বুঝি আমার কপালটা পুড়লো।
এই আসুন আসুন, একেবারে জলের দামে টাটকা মাছ নিয়ে যান। আসুন আসুন, জলদি করে আসুন, ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না।
আরে এ কি দেখছি, আমি এতক্ষণ ধরে বাজারে মাছ নিয়ে বসে থেকেও একটা লোক পেলাম না, আর ও আসার সাথে সাথে একেবারে ভিড় জমিয়ে ফেলেছে। মানুষ যে ওর কাছে কি পায় আমি সেটাই বুঝতে পারি না। কি গো দাদা, মাছ নেবে বুঝি? তা কি মাছ নেবে বলো তো দেখি।
ওই বড় দেখে একটা কাতলা মাছ দাও তো, তবে তার আগে দাম বলে দাও, বেশি দাম হলে কিন্তু কিনবো না, আগেই বলে দিলাম।
না না দাদা, তোমার কাছে বেশি দাম নেব না, সবার কাছে এই রুই মাছ 300 করে বিক্রি করি, আর তুমি বরং এই মাছটার জন্য আমাকে 200 টাকা দিও।
কি বললে, পুরো 200 টাকা? ওরে বাবা, 200 টাকা দিয়ে মাত্র একটা মাছ কিনে খাবো? আমাকে কি পাগল পেয়েছো?
আহা, রাগ করছো কেন দাদা? বা আমি তো খুব বেশি চাইনি, এত বড় মাছটার জন্য মাত্র 200 টাকা চেয়েছি।
না গো দাদা, তোমার মাছ তোমার কাছেই রাখো, এত দাম দিয়ে মাছ কেনা আমার পক্ষে সম্ভব না। আমি বরং রতনদার কাছ থেকে কম দামে মাছ কিনে নেব।
দূর ছাতা, অনেক কষ্টে একটা লোক পেলাম, তাও আবার রতনের কাছে চলে গেল। না, আমার কপালটাই বুঝি খারাপ। যতদিন ওই হতচ্ছাড়া রতন বাজারে থাকবে ততদিন আমার ভাগ্য আর ফিরবে না। তবে যে করেই হোক ওর একটা ব্যবস্থা করতে হবে। একবার হতচ্ছাড়া রতনকে দেখে নিতে পারলে আমি একাই বাজারে মাছ বিক্রি করতে পারবো।
কে কোথায় আছো? আমাকে সাহায্য করো, আমি যে একেবারেই হাঁটতে পারছি না, দয়া করে কেউ আমাকে বাঁচাও। আরে একে, এই রাজহাঁসটা তো দেখছি কথা বলতে পারে। কি হয়েছে রাজহাঁস, তুমি ডাকছো কেন? আমার পাটা যে ভেঙে গেছে, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? যদি তুমি আমাকে সাহায্য করো তাহলে আমিও তোমাকে সাহায্য করব। তোমার পা ঠিক করতে হবে তাই তো? ঠিক আছে, তুমি তাহলে আমাদের বাড়িতে চলো, আমি বাড়িতে নিয়ে তোমার পা ব্যান্ডেজ করে দেব। ঠিক আছে, আমাকে তাহলে জলদি তোমার বাড়িতে নিয়ে চলো।
কি গো রতন দাদা, আজকে মনে হচ্ছে বেশ তাজা মাছ নিয়ে এসেছো।
হ্যাঁ গো দাদা, আজ সকালে ভোরে নদীতে মাছ ধরতে নেমেছি, এই জন্য বেশ ভালো ভালো কিছু মাছ জালে উঠে এসেছে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। কানাই দাদার কাছে গেলাম, কিন্তু মাছ কিনতে পারলাম না।
সে কি কথা, কানাইয়ের কাছেও তো অনেকগুলো মাছ আছে, আর ওর মাছগুলো তো বেশ টাটকার তাজা, তাহলে তুমি কিনতে পারলে না কেন?
কি করে মাছ কিনবো বলো তো দাদা? একটা মাছের দাম 200 টাকা চাইলো, সেই মাছ আমি কি করে কিনি বলো তো?
বলো কি, একটা মাছের দাম পুরো 200 টাকা?
সে আর বলছি কি, পুরো 200 টাকায় মাছ কেনার সাধ্য গ্রামে কারো আছে নাকি?
হ্যাঁ, তা অবশ্য তুমি ঠিক বলেছ, এত টাকা দিয়ে মাছ কিনে খাওয়ার সাধ্য তো সবার হয় না।
হ্যাঁ গো দাদা, তাই তো তোমার কাছে চলে এলাম। তুমি আমাকে কম দামের ভিতর একটা ভালো মাছ দাও দেখি।
ঠিক আছে, তুমি তাহলে এই কাতলা মাছটা নাও। মাছটা যেমন বড় তেমন খেতেও সুস্বাদু হবে। দাম মাত্র 100 টাকা।
ঠিক আছে, এটাই দাও।
কি গো, তুমি সব মাছ নিয়ে ফিরে এলে যে? বলি একটা মাছ ওকে বিক্রি করতে পারোনি?
কিভাবে মাছ বিক্রি করবো গিন্নি? ওই রতন যতদিন থাকবে ততদিন আমি একটা মাছও বিক্রি করতে পারবো না।
কেন গো, হঠাৎ এই কথা বলছো কেন? ওই রতন আবার তোমার কি ক্ষতি করলো?
ওই রতন আমার পরে বাজারে এসেও সব মাছ বিক্রি করে ফেলে, আর আমি সেই সকাল থেকে বসে আছি, অথচ কেউ একটা মাছও আমার থেকে কিনছে না।
বলো কি, এভাবে চললে তো আমরা না খেতে পেয়ে মরবো। ওগো, তুমি এখনই এর একটা ব্যবস্থা করো।
হ্যাঁ গিন্নি, আমি সেটা করতেই আজ তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর যে করে হোক ওই রতনের একটা ব্যবস্থা আমি করেই ছাড়বো। এরপর রতন বুঝবে কত ধানে কত চাল।
আরে এ কি, তুই কার রাজহাঁস আবার চুরি করে নিয়ে এসেছিস?
না না মা, আমি কারো হাঁস চুরি করিনি। এই হাঁসটাকে আমি নদীর পাড়ে পেয়েছি। হাঁসটার পায়ে আঘাত পেয়েছে, তাকে ব্যান্ডেজ করে দিতে হবে।
আরে তাই তো দেখতে পাচ্ছি রে টুম্পা, চল জলদি করে হাঁসটাকে ঘরে নিয়ে চল।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি। আমি তোমার পায়ে ব্যান্ডেজ করে দিয়েছি রাজহাঁস, এবার তুমি সুস্থ হয়ে যাবে।
তোমাকে অনেক ধন্যবাদ টুম্পা, তুমি আজ আমার জীবন বাঁচিয়েছো। তোমার এই ঋণ আমি কোনোদিনও ভুলবো না।
এভাবে বলো না, তোমার বিপদে এগিয়ে আসতে পেরেছি এতেই আমি খুশি।
এবার আমি তাহলে আসি টুম্পা, আমাদের আবারও দেখা হবে।
না না, তুমি সুস্থ না হওয়া পর্যন্ত কোথাও যেতে পারবে না, কারণ তোমার পাটা যে এখনো ভালো হয়নি।
তাহলে এখন আমি কি করব টুম্পা?
তুমি যতদিন না সুস্থ হয়ে উঠবে ততদিন তুমি আমাদের বাড়িতেই থাকবে, তোমার এখানে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে টুম্পা।
যাক বাবা, সবগুলো মাছ বিক্রি করতে খুব বেশি সময় লাগলো না। এখন যে টাকা পেয়েছি তাই দিয়ে তাড়াতাড়ি বাজার করে বাড়ি ফিরতে হবে। জানি না টুম্পার মালতী কতক্ষণ ধরে না খেয়ে বসে আছে। যাই, এবার সদাই কিনে তাড়াতাড়ি বাড়িতে যাই। কই গো গিন্নি, কোথায় গেলে সবাই? এই তাড়াতাড়ি বাইরে এসো, বাজার নিয়ে এসেছি।
ওগো, তুমি সেই সকালবেলা বেরিয়েছো, আর এই বুঝি তোমার আসার সময় হলো? বলি, আজ এত সময় লাগলো কেন? কোনো বিপদে পড়োনি তো?
কি করব বলো, মাছ ধরতে ধরতে অনেক সময় লেগে গেল, তারপর সেই মাছ বিক্রি করতে আরো সময় চলে গেল। শেষে সব মাছ বিক্রি করে সদাই নিয়ে বাড়ি এলাম। এবার জলদি করে রান্না করে ফেলো তো।
ঠিক আছে, তুমি বাজারটা ওখানেই রেখে দাও, আমি এখনই রান্না করতে যাচ্ছি।
আচ্ছা গিন্নি।
গিন্নি, এখনই উপযুক্ত সময় ওই রতনের 12টা বাজানোর।
হ্যাঁ গো, সে তুমি ঠিকই বলেছ। এবার দেরি না করে সোজা রতনের বাড়িতে চলে যাও, তবে সাবধানে থেকো, কেউ যেন তোমাকে দেখতে না পায়।
কেউ আমাকে দেখতে পাবে না গিন্নি, তুমি এখানেই থাকো, আমি বাকি কাজটা শেষ করে আসছি।
ওগো শোনো, রতনের জালটা যে করেই হোক আজ আগুন দিয়ে পুড়িয়ে ফেলবে, বুঝেছো?
হ্যাঁ গিন্নি, বুঝতে পেরেছি।
আরে বা গিন্নি, আজ তোমার হাতের রান্নাটা তো বেশ মজা হয়েছে।
হ্যাঁ গো, জানো আজ টুম্পা সারাদিন না খেয়েছিল, মেয়েটাকে যে একটু জলও খেতে দিতে পারিনি।
কেন গিন্নি, ঘরে কি কোনো খাবার ছিল না?
না গো, ঘরে কোনো চাল ডাল শাকসবজি কিছুই ছিল না, এমনকি আমার কাছে কোনো টাকাও ছিল না যে টুম্পাকে পাঠিয়ে কিছু কিনে আনবো।
মন খারাপ করো না গিন্নি, বিধাতা একদিন সব ঠিক করে দেবে।
ওগো, এ নিয়ে আমার কোনো দুঃখ নেই, আমরা সৎভাবে বেঁচে আছি এটাই অনেক।
আর জানো গিন্নি, বাজারে শুধুমাত্র আমার থেকেই মানুষ মাছ কিনে নেয়, আর ওই কানায় শুধু শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে, তার থেকে একটা লোকও কোনো মাছ কেনে না।
ওগো, মানুষ কার কাছ থেকে মাছ কিনবে তা তো তাদের বিষয়।
এটা নিয়েই তো ভয় হয় গিন্নি, আমার কাছে থেকে সবাই মাছ কেনে, এটা দেখে না জানি আমার প্রতি মনে মনে কানাইয়ের কত রাগ হয়। আমি তো ভয়ে আছি, কখন না জানি সে আবার আমার কোনো ক্ষতি করে বসে।
ওগো, বিধাতার উপর ভরসা রাখো, দেখবে আমাদের কিচ্ছু হবে না।
হ্যাঁ, এইটুকু ভরসা নিয়েই তো বেঁচে আছি।
ওই তো রতনের মাছ ধরার জালটা দেখতে পাচ্ছি। ওই জালটা একবার পুড়িয়ে ফেললে ওই রতন আর কোনোদিনও মাছ ধরতে পারবে না। এতে করে আর কখনো মাছও বিক্রি করতে পারবে না। তখন আমি একা একা বেশি দামে মাছ বিক্রি করব। এই তো রতনের জালে আগুন ধরিয়ে দিয়েছি। এখন থেকে আমি একাই বাজারে মাছ বিক্রি করব, আর সবাই দ্বিগুণ দামে আমার থেকে মাছ কিনবে।
আরে এ কি, আমার এত বড় সর্বনাশ কে করলো? এ কে আমার মাছ ধরার জালটা আগুনে পুড়িয়ে দিল? হ্যাঁ, এখন আমি কিভাবে মাছ ধরবো?
ও গো, কে আমাদের এত বড় ক্ষতি করলো? আমরা তো কারো কোনো ক্ষতি করিনি, তাহলে আমাদের সাথে এমনটা কেন ঘটলো?
গিন্নি, আমাদের যে সব শেষ হয়ে গেল, আমরা যে নিঃস্ব হয়ে গেলাম গিন্নি, এখন আমাদের কি হবে?
ওগো, কেঁদো না, দেখবে বিধাতা আমাদের জন্য কিছু না কিছু একটা করবেই।
মা, বাবা, তোমরা কাঁদছো কেন? কি হয়েছে তোমাদের?
আর বলিস না টুম্পা, গতকাল রাতে কে যেন তোর বাবার মাছ ধরার জালটা আগুনে পুড়িয়ে ফেলেছে।
বলো কি! এখন তাহলে আমাদের কি হবে বাবা? তুমি কি একটা নতুন মাছ ধরার জাল কিনতে পারবে না?
না রে টুম্পা মা, নতুন জাল কেনার মতো টাকা যে আমার কাছে নেই। তবে তোর মা বলল তোর কাছে নাকি একটা রাজহাঁস আছে, ওটা বিক্রি করলে একটা নতুন জাল কিনতে পারবো।
না না বাবা, ওই রাজহাঁস অসুস্থ, আমি তাকে কখনোই বিক্রি করব না।
কি হয়েছে টুম্পা, তুমি কাঁদছো কেন?
গতকাল রাতে আমার বাবার জালটা আগুনে পুড়ে গেছে। এখন বাবার কাছে নতুন জাল কেনার টাকা নেই, তাই সে তোমাকে বিক্রি করতে চাইছে।
না না টুম্পা, আমাকে বিক্রি করে দিও না, আমি তোমাদের সাহায্য করতে পারবো।
কি বললে? তুমি আমাদের সাহায্য করবে? কিন্তু কিভাবে?
শোনো টুম্পা, আমি তোমাকে একটা সোনার ডিম দিচ্ছি, এই ডিম দিয়ে তোমাদের সব অভাব দূর হয়ে যাবে।
আরে এ কি দেখছি আমি? এ তো সত্যি সত্যি সোনার ডিম। তুমি এখানেই থাকো, আমি বাবা মাকে দেখিয়ে আসছি।
কি রে টুম্পা, কি হয়েছে তোর?
মা, এই দেখো আমি কি নিয়ে এসেছি।
আরে এ কি টুম্পা, তুই এই আজব ডিমটা আবার কোথা থেকে নিয়ে এলি?
বাবা, যে হাঁসটাকে আমি নদীর পাড়ে পেয়েছিলাম সেটা আমাকে দিয়েছে। আর এটা কোনো সাধারণ ডিম নয় গো, এটা হলো সোনার ডিম।
কি বলছিস রে টুম্পা, এই হাঁস সোনার ডিম দেয়?
তুই এসব কি বলছিস টুম্পা? তোর মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি?
মা, আমি যা বলছি তা একদম ঠিকই বলছি। এই দেখো, হাঁসটার সোনার একটা ডিম আমি নিয়ে এসেছি, একেবারে টাটকা সোনার ডিম।
আরে এসব আমি কি দেখছি রে, এ তোমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না।
ওগো, এতদিন পর বিধাতা আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে। এবার ওই হাঁসটাকে আমাদের সাবধানে রাখতে হবে।
ঠিক বলেছ গিন্নি। টুম্পা, তুই এখনই ঘরে চল।
আরে এ কি, এ আমি কি শুনলাম রে বাবা? তার মানে টুম্পাদের ঘরে সোনার ডিম দেওয়া হাঁসটা রয়েছে? বড়ই আশ্চর্যজনক, এটা নাকি প্রতিদিন সোনার ডিম দেয়। কথাটা তো এখনই জানাতে হচ্ছে। একবার যদি এই হাঁসটাকে আমরা নিয়ে যেতে পারি তাহলে আর আমাদের মাছ বিক্রি করে খেতে হবে না। ওগো, ওদিকে তো ঘটনা ঘটে গেছে।
কেন গো গিন্নি, কোথায় আবার কি হয়েছে?
টুম্পাদের বাড়ির সামনে থেকে আসছিলাম, হঠাৎ দেখলাম টুম্পা একটা সোনার ডিম নিয়ে এসেছে, আর সোনার ডিম দেওয়া হাঁসটা ওদের ঘরের ভেতরে।
তুমি এসব কি বলছো গো? সোনার ডিম দেওয়া হাঁস, এ কি করে সম্ভব?
আমি একদম ঠিক কথা বলছি, একটু আগে আমি নিজের চোখে সব দেখে এসেছি।
তাহলে তো বিষয়টা নিয়ে ভালোভাবে ভাবতে হচ্ছে দেখছি।
কোনো ভাবাভাবি নেই, ওই হাঁসটাকে আমি আমাদের বাড়িতে দেখতে চাই। ওই হাঁসটাকে পেলে আমাদের আর কোনো অভাব থাকবে না।
কিন্তু কিভাবে ওই হাঁসটাকে আমরা আনবো গিন্নি?
ওগো, আমাদের লুকিয়ে থাকতে হবে, ঝোপ বুঝে আমাদের কোপ মারতে হবে।
<laughs> এইবার বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। এই যেদিন জলে ছাড়তে যাবে ওই দিন আমি ওদের চোখে ফাঁকি দিয়ে সোনার ডিম পাড়া হাঁসটা নিয়ে আসবো।
বাবা, হাঁসটা তো এখন বেশ সুস্থ হয়ে উঠেছে, এবার ওকে জলে ছেড়ে দিয়ে আসতে হবে।
হ্যাঁ রে মা, তা তুই ঠিক কথাই বলেছিস।
বাবা চলো, এবার আমরা হাঁসটাকে নদীর জলে ছেড়ে দিয়ে আসি।
ওগো, সাবধানে ছেড়ো, যাতে অন্য কোনো লোক আমাদের হাঁসটাকে চুরি করে না নিয়ে যায়।
মা, আর কেউ তো জানে না যে এই হাঁসটা সোনার ডিম দেয়, তাই এই হাঁস কেউ চুরি করে নিয়ে যাবে না।
ঠিক আছে, তোরা তাহলে এবার ওকে ছেড়ে দিয়ে আয়।
কই গো, সেই কখন থেকে ঝোপের আড়ালে বসে আছি, কেউ তো হাঁস নিয়ে আসছে না।
তুমি অল্পতেই কেন যে এত বিরক্ত হয়ে ওঠো আমি বুঝি না। ধৈর্য ধরে বসে থাকো, একবার শুধু হাঁসটাকে পেতে দাও।
হ্যাঁ, সেই কখন থেকে ধৈর্য ধরেই বসে আছি, কিন্তু কাজের কাজ তো কিছুই হচ্ছে না।
তুমি আমাদের অনেক বড় উপকার করেছো বন্ধু।
তোমার ঋণও আমি কখনো ভুলবো না টুম্পা। তোমার কারণে আমি আমার হারানো পা ফিরে পেয়েছি।
এবার আমি তাহলে আসি হাঁস বন্ধু, আমাদের আবারও দেখা হবে।
ঠিক আছে বন্ধু।
ওই দেখো, টুম্পা হাঁসটাকে নদীর জলে ছেড়ে দিয়ে গেল।
এই তো সুযোগ, আশেপাশে কেউ নেই, এখন হাঁসটাকে নিয়ে চলে গেলে কেউ দেখতে পাবে না। তারপর সোনার ডিম দিয়ে আমি হয়ে যাব এই গ্রামের সবচেয়ে ধনী মানুষ।
হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল! মানুষটা যে আমার চোখের সামনে মাছ হয়ে গেল। এখন আমার কি হবে গো? আমি এখন কার সাথে থাকবো? এত লোভ করা আমার একদমই ঠিক হয়নি। হে বিধাতা, তুমি আমাকে ক্ষমা করে দাও।